এখন আমাদের এই অনুপস্থিতিটাকে অনেক সময় দুর্বলতা হিসেবে দেখা।
সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত হোসেন ঢাকা সতেরো আসনের এমপি, তার এবং তার স্ত্রীর ব্যাংক জব্দ করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। তাকে সব ধরনের ব্যাংক থেকে টাকা উঠানো নিষেধ করে দিয়েছে। তার এবং তার পরিবারের সবাইকে ব্যাংক থেকে টাকা তুলতে নিষেধ করে দিয়েছে। যত বিজনেসিয়াল অ্যাকাউন্ট আছে, মানে তার পরিবার, তার ওয়াইফ, সবার অ্যাকাউন্ট এখন জব্দ করতেছে। এখন তাদের অবৈধ অর্থ যদি থাকে থাকে তাহলে এগুলা বাংলাদেশ সরকার গ্রহণ করবে। আর ব্যাপারটা হলো, বাংলাদেশ সমস্ত নেতাকর্মীদেরকে এভাবে ধরা উচিত। যেহেতু বাংলাদেশের এত টাকা যেহেতু ঋণ, তাদের দিয়ে পরিশোধ করানো উচিত। আর যারা যারা কালোবাজারি করছে তাদের সবাইকে এই টাকাগুলার হিসাব দেওয়া উচিত। ওনার মতো সবাইকেই ধরা উচিত। অ্যান্ড নব্বইটা নেতা তো নেতা তো এখন দেশের বাইরেই চলে গেছে, আরও সবাই তো আছে চুপে চাপে। তাইলে সব নেতার কর্মীদেরই ব্যাংক ট্যাঙ্ক জব্দ করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। বাংলাদেশ কেন এত রক্তচোষা হলো বাংলাদেশের এমপিরা? আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড আপনার মূল্য আপনার মতামতগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।